25 গ্রাম 775 মিলি, 97,665 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে। চলো আজকের এই ভিডিওতে সুন্দর সুন্দর নতুন স্টক, তোমরা যারা লাইভে অনেকেই কোয়ারিজ করছিলে, চলো তোমাদের মন পছন্দ গহনাগুলো নিয়ে এই ভিডিওতে। নেক্সট এই মুখের বালাজোড়ার ডিজাইনটা দেখো, খুব সুন্দর এবং বডির কাজটা যতটা সুন্দর ততটাই মুখের কাজটা I think তোমাদের ভালো লাগবে। মাত্র 14 গ্রাম 870 মিলি জোড়া পড়ে যাচ্ছে 1,63,125 টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনটাই। তোমরা যারা বাজেট ফ্রেন্ডলি একদমই লাইট ওয়েটের মধ্যে চেনের ডিজাইনগুলো খুঁজছিলে, এই ডিজাইনটা 3 গ্রাম 440 মিলি ওয়েট আছে। এটা বড়দের 18 ইঞ্চি চেন আছে। এই ডিজাইনগুলো তোমরা গিফট পারপাসেও দিতে পারবে 37,740 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা যারা গিফট পারপাসে একদমই লাইট ওয়েটের বেবি ব্রেসলেটের ডিজাইনগুলো চাইছিলে, চলো এই ডিজাইনটা আশা করছি তোমার ভালো লাগবে। আমি আশিক দা ASHIQE JEWELLERS Dhaniakhali Hooghly district থেকে। তোমরা জানো হালকা সোনার গহনার স্বর্ণের শপিং মল, আসতে গেলে হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশন মদন মোহনতলা আসতে হবে। ডিজাইনটা 1 গ্রাম 620 মিলি, যার প্রাইস 17,770 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখো, অত্যন্ত ভাইরাল। তোমরা যারা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইনগুলো চাইছিলে, এই ডিজাইনটা I think তোমাদের ভালো লাগবে। একটা বাটারফ্লাই কনসেপ্টের মধ্যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এটা আশিক জুয়েলার্সের কালেকশন। 3 গ্রাম 140 মিলি ওয়েটের মধ্যে চলে যাচ্ছে, যার প্রাইস 34,450 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হালকা সোনা, দেখতে বড় গহনা। তোমরা অনেকেই চেনের সঙ্গে পরা এই ধরনের লকেটের ডিজাইনগুলো চেয়ে থাকো। আশিক জুয়েলার্সে দেখো অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি একটি চেনের লকেটের ডিজাইন। আশিক জুয়েলার্স স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবে। হোয়াটসঅ্যাপ আশিক জুয়েলার্স প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত ওপেন থাকে। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ। মাত্র 7,380 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ওজন চলে যাচ্ছে 650 মিলি। প্রতিদিন তিনটেই লাইভ। আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশন তোমরা দেখতে পাবে আশিক জুয়েলার্সের ফেসবুক পেজে। ডিজাইনটা মাত্র 4 গ্রাম 530 মিলি, 49,695 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আশিক জুয়েলার্সের স্ক্রিনে চলে নাম্বারের সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবল আছে। নেক্সট এই ফিঙ্গারিংয়ের ডিজাইনটা দেখো, মিডিলে ফুলের কাজ, অত্যন্ত সুন্দর একটি ছিলে কাটা ডিজাইন। I think তোমার ভালো লাগবে। ডিজাইনটা 2 গ্রাম 250 মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনটা অত্যন্ত কাভারেজ করা, কাউকে গিফট পারপাসে দিতে পারো, নয়তো নিজের জন্য পারচেস করতে পারো। 24,685 টাকা অ্যাপ্রক্সিমেটলি। অত্যন্ত ভাইরাল। নেক্সট এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, যারা বিয়ের গহনার জন্য প্রিপারেশন নিচ্ছ, ASHIQE JEWELLERS light weight full coverage করা এই ডিজাইনটা অত্যন্ত জনপ্রিয় এবং প্রচুর প্রচুর মানুষের ভিউ পাওয়া এটি সুন্দর চোকারের ডিজাইন এবং কাজটা দেখো, এটা আশিক জুয়েলার্সের কালেকশন এবং অপূর্ব সুন্দর এই ডিজাইনটা। তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। 2,00,000 82,750 টাকা। ফুল কভারেজ করা একটি সুন্দর গলার চোকারের ডিজাইন, 25 গ্রাম 775 মিলি ওয়েট আছে এটার, এবং তোমরা তোমাদের ওজন মোতাবেক 18 থেকে 25 গ্রামের মধ্যে কাস্টমাইজ করাতে পারো। তোমরা যারা চওড়ার মধ্যে শাখার ডিজাইনগুলো চাইছিলে, দেখো আশিক জুয়েলার্সে অত্যন্ত ভাইরাল একটি বরফি শাখার ডিজাইন। ডিজাইনটা সত্যি মাথা নষ্ট করা কালেকশান। অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পারচেস করতে আশিক জুয়েলার্সে ভিজিট করো। আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। মাত্র 3 গ্রাম 127 মিলি ওয়েট চলে যাচ্ছে। প্রাইস 34,300 টাকা। শাখা এবং জিএসটির প্রাইসটা আলাদা পড়ছে। নেক্সট এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, একটি লাইট ওয়েটের খিলেন সিস্টেম চূড়, অ্যাডজাস্টেবল। এই চূড়ের ডিজাইনটা অপূর্ব সুন্দর। আশিক জুয়েলার্সের স্টক অ্যাভেলেবেল। ডিজাইনটা মাত্র 21 গ্রাম 800 মিলি জোড়া পড়ছে। ডিজাইনটা I think তোমাদের ভালো লাগবে। মাত্র 2,39,150 টাকা অ্যাপ্রক্সিমেটলি। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আশিক জুয়েলার্সের একাধিক স্টক। যদি মনে হয় আশিক জুয়েলার্সে তোমরা অনলাইন পারচেস করতে পারবে, তাহলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। অনলি ফর 150 টাকা চার্জেবল তোমরা অল ইন্ডিয়া থেকে তোমরা কিন্তু স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করতে পারবে। নচেত আশিক জুয়েলার্সে ভিজিট করো। কেমন লাগলো তোমাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করলাম এবং আশা করছি তোমাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবে। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে। Thank you so much.